আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। কালবেলার একটি রিপোর্ট, আগামী নির্বাচন নিয়ে ইউএনডিপির প্রতিনিধির ভবিষ্যৎবাণী। খবরে বলা হয়, আগামীতে সুষ্ঠু নির্বাচনের ব্যাপারে আশাবাদ ব্যক্ত করে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি বাংলাদেশের আবাসিক প্রতিনিধি স্টেফান লিডার বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভালো নির্বাচন। আজ মঙ্গলবার আগারগাঁও নির্বাচন কমিশন নির্বাচন ভবনে উন্নয়ন সহযোগিতার জন্য আয়োজিত এক ব্রিফিং শেষে একথা বলেন স্টেফান লিডার। তিনি বলেন, আমাদের একটি অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য নির্বাচন কমিশনকে সমর্থন করছি। আশা করি বাংলাদেশের ইতিহাসে সেরা নির্বাচন হবে এবং সেটি আমাদের আকাঙ্ক্ষা। ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান, চীন, দক্ষিণ কোরিয়া সহ আঠারো দেশের রাষ্ট্রদূত ও তাদের প্রতিনিধিরা নির্বাচন ভবনে আয়োজিত এই ব্রিফিংয়ে উপস্থিত ছিলেন। পরবর্তী সাধারণ নির্বাচন কবে হবে সেটি অন্তর্বর্তী সরকার এবং নির্বাচন কমিশনের সিদ্ধান্ত বলে মন্তব্য করেন স্টেফান। আরও বলেন, এর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। এছাড়া নির্বাচনের চ্যালেঞ্জ নিয়েও কোনো মন্তব্য করতে রাজি হননি স্টেফান। তিনি বলেন, গত ডিসেম্বরে নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে সহযোগিতা চেয়েছিল নির্বাচন কমিশন। এর পরিপ্রেক্ষিতে জাতিসংঘ কমিশনকে কী ধরনের কারিগরি সহায়তা দিতে পারে সেটা জানার জন্য জানুয়ারিতে একটি দল দুই সপ্তাহ ধরে নির্বাচন কমিশন পরিদর্শন করছে। এই ছিল ইউএনডিপির ভবিষ্যৎবাণীর সংবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।